ভাইরে, মির্জা ফখরুল সাহেব বলছিল দেশের সর্বস্তরের মানুষ এখন একটা নির্বাচনের আশায় আছে, কিন্তু শাকিব খান বুবলি ও তার ছেলের সাথে আমেরিকাতে সময় পার করছে। সেই ছবি দেখার পর থেকে তো মানুষ অপু বিশ্বাসের একটা কাউন্টার পোস্টের অপেক্ষায় আছে। আসলে আমরা যা ভাবি তা কখনো হয় না। শাকিব খান নিজেই এমন দুইটি দল ক্রিয়েট করছে যা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিছে। এদিকে দুটি দল হাজার হাজার মানুষ নিয়েও যা করতে পারল না, শাকিব খান তার দলের একজনকে নিয়েই কাঁপিয়ে দিল। আমেরিকাতে শাকিব খান তার সাবেক স্ত্রী বুবলি ও তার ছেলে নিয়ে সময় পার করছেন, আর সেই সময় কাটানোর কিছু মুহূর্ত বুবলি ছবি তুলে নেড়ে ছেড়ে দিছে। আর এই ছবি দেখার পর তো শাকিব খানের দুই স্ত্রীর দুই দল লারা দিয়ে উঠছে। বুবলির ভক্তরা খুশিতে উঠতেছে আর পিক শেয়ার করে অপু বিশ্বাসকে রাগানোর চেষ্টা করছে। আবার অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসের একটা কাউন্টার পোস্টের অপেক্ষায় বসে আছে, কারণ এর আগে বুবলি পোস্ট করলে অপু পোস্ট করত, কখনো অপু পোস্ট করলে বুবলি তার কাউন্টার পোস্ট হিসেবে কয়েক গাদা ছবি ছাড়ত। সেই আশায় বসেছিল অপু বিশ্বাসের ভক্তকুল। কখন অপু বিশ্বাস একটা পোস্ট দিবে সেই আশায় মানুষ রাত জেগে খাওয়া দাওয়া বাদ দিয়ে বসেছিল। মানুষ আগে ঝগড়া দেখার জন্য এলাকায় এলাকায় ঘুরে বেড়াতো, আর এখন ঝগড়া দেখার জন্য ফেসবুকে ওত পেতে বসে থাকে। কিন্তু অপু বিশ্বাস কোনো পোস্ট না করায় এই জাতি তো ভেঙে পড়েছে। কেউ বলছে আমরা তাহলে শেষ পর্যন্ত হেরেই গেলাম, আবার কেউ বলছে অপু বিশ্বাস আপা অন্তত গ্যালারি থেকে পুরান ছবিগুলো আপলোড করতে পারতেন। আবার কেউ কেউ বলছে যেহেতু এখন ছবি নেই, অপু বিশ্বাস চাইলে শাকিব খানকে ভিডিও কল দিয়ে কয়েকটা স্ক্রিনশট নিয়ে হলেও পোস্ট করতে পারতেন। একবার চিন্তা করে দেখেন ভাই, এদেশের মানুষের আসলে ঝগড়া দেখার কত শখ যে ঝগড়া করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে পারত সেই পদ্ধতিও বলে দিচ্ছে। আমার বন্ধু কেরামত তো বলতেছে অপু বিশ্বাস তার ভক্তদের সাথে বরাবরই বেইমানি করে, এবারও ঠিক এমনটাই করলো। তার ভক্তরা কত আশা করে বসেছিল তার একটা পোস্টের অপেক্ষায়, কিন্তু তিনি একটা পোস্টই করলেন না। এই বেইমানির কথা ভক্তরা মনে রাখবে। অপু বিশ্বাসের কাছে সবাই আশা করছিল তিনি শাকিব খানের সাথে তোলা কিছু ছবি পোস্ট করে একটা আবেগী ক্যাপশন দিয়ে সবাইকে জানান দিবে তিনি একসময় শাকিবের স্ত্রী ছিল, কিন্তু তিনি এটা না করে ফেসবুকে সিগনেচার বাই এবি জেন্টস সালনে পেজটা শেয়ার করে বসে রইল। এইটা কিছু হইল ভাই? এমনটা কি কখনো মানুষ আশা করছিল? কিন্তু এমনটাও হতে পারে। আমাদের কিং খান তো অনেকটাই চালোমাল। তিনি হয়তো অপুকে বলছেন এরপর আমি তোমার সাথে সময় কাটাতে আসব, তুমিও রেডি থাকো। তাই অপু হয়তো সেই প্রিপারেশন নিচ্ছে, কিছু বলছে না। আসলে শাকিব খানই ভালো আছে। তিনি দুই স্ত্রী থেকে দুইটা বাচ্চা নিয়েছেন, আবার দুজনকেই ডিভোর্স দিয়েছেন। কিন্তু এক এক সময় এক এক সন্তানের সাথে সময় কাটাতে গিয়ে দুই স্ত্রীর সাথেই সময় কাটান। তার স্ত্রীরাও আবার ওই রকমই, স্বামী তাদের না চাইলেও তারা স্বামীকে জোর করেই চাওয়ান। তবে এক স্ত্রীর কাছে গেলে আর একজন মন খারাপ করে, অন্যজনের কাছে গেলে আর একজন মন খারাপ করে। কিন্তু এসব মন খারাপে শাকিব খানের কিছুই যায় আসে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শাকিব খানের আসলে মন অনেক বড়, তিনি উজাড় মনের মানুষ। দুইটা স্ত্রী কেন, তিনি চাইলে আরো কয়েকটা স্ত্রী সামাল দিতে পারবেন। সবার ঘরে একটা করে সন্তান থাকলে শাকিব খানের অবসর সময়টা আরো ভালো কাটবে।